ড্রেস
এখন বুঝাইতেছে এটাতে গাছ দেয়, মানে মানে গাছের লেগে বুঝাইতেছে যে মুহূর্তে
এই যে স্কাই গার্ডের আমরা শেষ প্রান্তে চলে আসছি, উপর থেকে নিচে নামতেছি।
আমরা নেমে পড়বো এখনই।
এই যে দেখেন শহরটা দেখা যাইতেছে, অনেক উপর থেকে আসছি দেখেন, প্রায় আট হাজার দুইশো মিটার উপর থেকে আসছি।
এই যে এখানে নেমে নেমে আসবো। দেন যে একটা রাস্তা করছেন, এই রাস্তাটা গাছ কাইটে ক্লিয়ার করছে।
হুম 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 দেখেন, এখন উপর যান না, উপর দেখেন না।
হুম,
পুরা
এই যে
ইউরোপালার তেরোশো গেলে গেছে যে একটা মজা করছি দেইয়া
হ্যাঁ,
আমার কাছে মনে হয় তেরোশোটা কিছুই না, দুই হাজার হলেও হইতো, দুই হাজার হলেও ঠিক ছিল,
কিছুই না, মানে বিমান উঠলে দুই হাজার হলো ঠিক আছে।
ওগুলো হিসাবে এটা কমে,
হ্যাঁ
এটা কমই। হ্যাঁ
ওগুলো হলো কত কত বেশি
এটা কম, হ্যাঁ হেতারের তুলনায় এটি তুলনায় এগারোশো দিতেন, এটা তুলনায় এটা কম।
ফালতু দামে।
না, তারপর ওইটা একটা আলাদা অভিজ্ঞতা, তাই না ভাই?
আলাদা একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ,
একলা একলা ভাই হাটে সবার কুলাবে না, টাকায় কুলালো অনেকের হাটেই কুলাবে না ভাই।
আমরা চলে আসছি। এই যে এটাও অনেক পাহাড়ের উপরে দেখেন।